বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আজকের এই ভিডিওটি হজ যাত্রীদের জন্য না হলেও হজের এজেন্সিগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এজেন্সির জন্য গুরুত্বপূর্ণ বিষয় হজ যাত্রীদের জানা অবশ্যই প্রয়োজন, কারণ হজ যাত্রীদের নিয়েই হজ এজেন্সি। তাই সকলের সম্মিলিত সচেতনতায় একটি সুস্থ সুন্দর হজ সবাইকে উপহার দিতে পারে, যেটা আমরা সবাই প্রত্যাশা করি। তো চলুন আজকের এই বিষয়টা, সরকারি যে বিজ্ঞপ্তিটা সেটা আপনাদের সামনে তুলে ধরি, তারপর বিস্তারিত আলোচনা করব প্রতিটি ভিডিওর মধ্যে। বিষয় হজ 2025 সুষ্ঠুভাবে বাস্তবায়নে বাড়ি, হোটেল ভাড়া ও পরিবহন চুক্তি নির্ধারিত সময়ের মধ্যে সম্পাদন। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025 সনে হজ যাত্রীদের যথাসময়ে হজ গমন ও সুষ্ঠুভাবে হজ পালনে নিম্নোক্ত সৌদি আরবের সেবা প্রদানকারী সকল কোম্পানি সংস্থার সাথে বাড়ি ভাড়া, হোটেল ভাড়া, পরিবহন চুক্তি সম্পাদন বিষয়ক সৌদি সরকার হতে 25শে মার্চ 2025 তারিখ ইতিমধ্যেই নির্ধারণ রয়েছে। ইতিপূর্বে সম্মুক্ত 2 নং পত্রের মারফত বর্ণিত চুক্তিসমূহ 25শে মার্চ 2025 তারিখের মধ্যে সম্পাদনের সকল এজেন্সিকে জানানো কিন্তু হয়েছিল। উক্ত সময়ের পর আর সময় বৃদ্ধি করা হবে না মর্মে সৌদি কর্তৃপক্ষ সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ এই 25শে মার্চ 2025 তারিখের পরে হোটেল, বাড়ি ভাড়া এবং সার্ভিস কোম্পানিগুলোর সাথে চুক্তির তারিখ কিন্তু আর তারা বাড়াবে না। সৌদি আরবের কথা কিন্তু পরে আর কিছু নড়চড় হয় না। 2. বর্ণিত অবস্থায় 2025 সনের হজ কার্যক্রম সুষ্ঠুভাবে পালনের নিম্নোক্ত বাড়ি ও হোটেল ভাড়া ও পরিবহন চুক্তির আগামী 25শে মার্চ 2025 তারিখের মধ্যে আংশিকভাবে সম্পাদনের জন্য নির্দেশক্রমে পুনরায় অনুরোধ করা হলেও উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে উক্ত চুক্তি সম্পাদনে ব্যর্থ হলে দায়িত্ব সংশ্লিষ্ট হজ এজেন্সিকে বহন করতে হবে। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যে সম্মানিত হজ যাত্রীগণ, আমি আপনাদের কাছে আগে বলেছি আমি আপনাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ, কারণ হজের যে কোনো গুরুত্বপূর্ণ, গুরুত্বহীন কিংবা অল্প গুরুত্ব সকল সংবাদই আপনাদের সামনে তুলে ধরব। এই বিষয়টি হচ্ছে যে সৌদি আরবের হোটেল, বাড়ি ভাড়া আপনারা যেখানে থাকবেন এবং আপনাদেরকে বিভিন্ন সার্ভিসগুলো, যেমন খাবার সার্ভিস, তারপরে মিনায় তাঁবু, যারা তাঁবুতে আপনারা থাকবেন, তাঁবু ভাড়া, মুস্তালিফায়, এবং আপনাদেরকে যে বিভিন্ন সময় বিভিন্ন পরিবহন, যেমন আপনাদেরকে জেদ্দা এয়ারপোর্ট থেকে অথবা মদিনা এয়ারপোর্ট থেকে আপনাদের বাসায় হোটেলে নিয়ে যাবে, সেখান থেকে বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে। যারা মদিনায় আছেন মদিনা থেকে মক্কায় আনবে, মক্কা থেকে মদিনায় নিবে, এই সকল কিন্তু কোম্পানির মাধ্যমে হয়। তাই এই চুক্তিগুলো সম্পাদন করার জন্য সৌদি সরকার ইতিমধ্যে 25শে মার্চ 2025 নির্ধারণ করে রেখেছে। তাই বাংলাদেশ সরকারও এজেন্সিগুলোকে অবহিত করছে।
আর হজ যাত্রীদের জন্য আমার প্রতিটি ভিডিওর মতো বরাবরই থাকবে একটি পরামর্শ, সেটি হচ্ছে আপনারা নিজেদেরকে ফিট রাখার জন্য পরিমিত ব্যায়াম করবেন, সবসময় নিয়মিত ব্যায়াম করবেন এবং পরিমিত সুষম খাবার গ্রহণ করবেন, গরম সহ্য করার মতো প্র্যাকটিস করবেন, উঁচু নিচু স্থানগুলো ওঠার জন্য একটু চেষ্টা করবেন। কারণ দেখা গেছে সৌদি আরবের রাস্তাঘাট সবসময় উঁচা নিচু, তাই দূর দূরান্তে যেতে হলে আপনাকে ইসলামিক ঐতিহ্যবাহী স্থানগুলো আপনাকে পরিদর্শন করতে হলে আপনাকে সুস্থ থাকতে হবে এবং এই পাহাড় পর্বত এগুলো উঠে আপনাদেরকে সেগুলো দেখতে হবে, কারণ এগুলো তো প্রত্যেকটা হজ যাত্রীদের সারা জীবনের লালিত স্বপ্ন। আর সেই সারা জীবনের লালিত স্বপ্ন যখন সৌদি আরবে এসে আপনাদের সামনে দেখার জন্য শারীরিক সামর্থ্যটা থাকবে না, তখন দুঃখ করা ছাড়া আর উপায় থাকবে না। তাই সেই দুঃখটা যাতে না পেতে হয়, আপনারা এখন থেকেই নিজেদেরকে ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম করুন। আর হজ সংক্রান্ত যে কোনো তথ্যই আপনাদের সামনে আমি সবসময় তুলে ধরবো, গুরুত্বপূর্ণ, গুরুত্বহীন, কম গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।